নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আমার চ্যানেলে আপনাদেরকে স্বাগত জানাই। আজকে আমি রান্না করব গলদা চিংড়ি মাছের মালাইকারি। আর এটা দেখেন, সবগুলো মাছ জ্যান্ত, কেবল ঘের থেকে ধরে নিয়ে আসছে। এখন এই মাছগুলো কেটে নেব। সবগুলো মাছ কেটে ধুয়ে নেওয়া হয়ে গিয়েছে। এবার আমি অল্প একটু হলুদ আর লবণ দিয়ে মাছগুলো মেখে নেব। আর এদিকে আমি একটা কড়াইতে দিয়ে দিয়েছি তেল, তারপরে দিয়ে দিয়েছি পেঁয়াজ কুচি। পেঁয়াজগুলো একটু হালকা করে ভেজে নিচ্ছি। এরপরে দিয়ে দেবো আদা রসুন বাটা। দিয়ে পেঁয়াজ রসুন আদা ভেজে নেব। ভেজে নেওয়া হয়ে গিয়েছে। এবার আমি দিয়ে দেবো নারিকেলের দুধ। তারপরে আমি একটু ফুটিয়ে নেব। এরপরে আমি দিয়ে দেব হলুদ গুঁড়া, শুকনো লঙ্কার গুঁড়া আর লবণ। দিয়ে আমি ভালো করে জ্বালিয়ে নেব যতক্ষণ পর্যন্ত তেলটা উপরে না উঠে আসে। কিছুক্ষণ পরে ভালো করে জাল করা হয়ে গিয়েছে আর নারকেলের দুধ দেওয়া হয়েছিল, সেই তেলটা উপরে উঠে যাচ্ছে। এই পর্যায়ে দিয়ে দেবো আমি মেখে রাখা চিংড়ি মাছ। দিয়ে এভাবে ভালো করে কষিয়ে নেব। কালারটা কিন্তু চেঞ্জ হয়ে যাচ্ছে চিংড়ি মাছের। এই পর্যায়ে আমি দিয়ে দেব জিরা আর গোলমরিচ বাটা। সম্পূর্ণ বাটা মশলা আমি রান্না করি। এরপর আমি মশলা দিয়ে ভালো করে কষিয়ে নেব। এরপর আমি দিয়ে দেব জল। চিংড়ি মাছটা আগে থেকে তেলে ভেজে নিলেও কিন্তু ভালো হয়, কিন্তু এভাবে নিলেও স্বাদটা অনেক ভালো হয়। যেহেতু টাটকা চিংড়ি মাছ, খেতে দারুণ লাগবে। ঝোলটা ফুটে উঠলে আমি দিয়ে দিলাম কয়েকটা কাঁচা লঙ্কা আর গরম মশলা বাটা। তারপর আবার একটু জাল দিয়ে আমি নামিয়ে নেব। রান্নাটা হয়ে গিয়েছে। গরম গরম ভাতের সাথে শীতকালে এইভাবে চিংড়ি মাছ রান্না করে খেলে কিন্তু দারুণ লাগে।